হ্যালো বন্ধুরা, তো Molirpakghor-এ তোমাদের সবাইকে welcome. তো নতুন recipe নিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো তার জন্য দেখো, প্রথমেই বাঁধাকপিটাকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর তার পাশাপাশি মাছের মাথাটাতেও আমি নুন আর হলুদ মাখিয়ে আধা ঘন্টা আগেই রেখে দিয়েছি। এবার ফোড়নে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর কিছুটা পরিমাণে আদা। তো এর পাশাপাশি আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো, বেশ খানিকটা আদা আর অল্প করে দিয়ে দিচ্ছি জল। তো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো সব বন্ধুদের বলছি আমার ভিডিওটাকে দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদের thank you. তো এবার দেখো একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে তার মধ্যে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ, কিছুটা পরিমাণে হলুদ দিয়ে এটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব, যাতে পুরো বাঁধাকপির মধ্যে নুন আর হলুদটা ভালোভাবে ঢুকতে পারে। তো দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ করে নেব। এটা যদি শীতকাল হতো তাহলে কিন্তু বাঁধাকপিটা জাস্ট কেটে ধুয়ে রান্না করা যেত, এটাকে আর ভাপানোর দরকার হতো না, কিন্তু গরমের যেহেতু সেজন্য একটু আমি হালকা সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে জলটাও আমি ঝরিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটা দেখো আমার গরম একদম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই মাছের মাথাটা দিয়ে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর তোমরাও কারা কারা এইরকমভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যেইভাবে করছি তোমরাও একবার করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তেলের মধ্যে ফোড়ন পড়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপরে 2-3টে তেজপাতা, ডুমো ডুমো করে কেটে রাখা আলু, সেটাকে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভাজতে দেব। তো ভাজা হয়ে গেছে আলু। এবার যে পেস্ট করে রেখেছিলাম মশলা সেটাও আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি একটু জল, আর আবারও পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা পেস্টও করে দিতে পারো, তা আমি বেশি ঝাল দিচ্ছি না আজকে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢেকে ঢেকে একটু কষতে দেব। তো মশলাও দেখো কষা কিন্তু আমার হয়ে গেছে একদম, তেলও ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। ঠিক এই টাইমে আমি এখন যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেটাকেও আমি এর মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মাথাটাকে একটু ভেঙে ভেঙে দেব। তোমরা চাইলে মাথাটাকে আগে যখন ভেজেছো তখনই একটু ভেঙে ভেঙে দিতে পারো কড়াইতে দেওয়ার আগে। তো আমি কড়াইতে দিয়েই ভেঙে নিচ্ছি। এটাও ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার পুরোটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। তো দেখো মেশানো আমার হয়ে গেছে। এবার এটাকে একটু ঢেকে ঢেকে হতে দেবো কিছুক্ষণের জন্য। তো 7-8 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে দেখছি আমার কপিটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো এটাকে সুন্দর করে আগে মিলিয়ে নিচ্ছি। আর কফিটা কিন্তু এইভাবে করে দেখো খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মেশানো কিন্তু আমার হয়ে গেছে। ঠিক এই সময় আমি এখন দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু একটু দিলে বেশ ভালো লাগে খেতে। তো দেখো বাঁধাকপি কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আর দু একটা জিনিস দিলেই ব্যাস রেডি আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। ব্যাস নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতো ঘি। তো এবার পুরোটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। ব্যাস আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। তো এটাকে একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে অবশ্যই ঠিক এইভাবেই একবার ট্রাই করে দেখো। দেখো দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে, তাই না বলো? কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হবে, দেখেই বোঝা যাচ্ছে। তো ব্যাস এবার গরম গরম একটু ধোয়া ওঠা ভাত আর এইভাবে বাঁধাকপির ঘন্ট, এই দুটো দিলেই ব্যাস যে কেউ কিন্তু খুব খুশি হয়ে পুরো খাবারটা শেষ করে দেবে। তো এবার তোমাদের একটু আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে যেইভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আর অবশেষে একটু টেস্ট করেই দেখছি, খেতে চমৎকার হয়েছে। তো নতুন ভিডিওর সাথে আবারও দেখা।